খেলা একেবারে জমিয়ে দিলেন হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। রাজ্যকে 7 দিনের ডেডলাইন বেঁধে দিলেন প্রধান বিচারপতি সুজয় পাল। রাজ্যকে একেবারে কঠোর নির্দেশ হাইকোর্টের, রিপোর্ট দিতে হবে 7 দিনের মধ্যে। কড়া অ্যাকশন শুরু করে দিল রাজ্যের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট। একাধিক মামলা চলছে কলকাতা হাইকোর্টে এবং বিভিন্ন মামলায় হাইকোর্টে রীতিমতো নাস্তানাবুদ হচ্ছে রাজ্য সরকার। তার মধ্যে ssc চাকরি বাতিল থেকে শুরু করে প্রাথমিকে চাকরি বাতিল, ssc নিয়োগ দুর্নীতি, ssc নিয়োগ মামলা, ssc চাকরি বাতিল মামলা, এসএসসির দুর্নীতি মামলা, একাধিক মামলা, পুরো নিয়োগ দুর্নীতি মামলা, রেশন দুর্নীতি মামলা, রীতিমতো ধাক্কার পর ধাক্কা খাচ্ছে রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার একেবারে দেশীয় নিরাপত্তা ইস্যুতে রীতিমতো বড় ধাক্কা কলকাতা হাইকোর্টের রাজ্যকে তুলোধনা করলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। মূলত সন্ত্রাসবাদ ইস্যুতে তোলপাড় গোটা দেশ। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর দিল্লিতেও বিস্ফোরণ, প্রাণ হারিয়েছে একের পর এক সাধারণ নাগরিক, নিরীহ নাগরিক। পেহেলগামে জঙ্গিরা ধরে ধরে মেরেছে নিরীহ নাগরিকদের, যারা বেড়াতে গিয়েছিলেন পর্যটক। দিল্লিতেও কিন্তু সেই ধরনের ঘটনাই ঘটেছে বিস্ফোরণে। তার মধ্যেই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত নিয়েও রীতিমতো টান টান একটা উত্তেজনা চলছে, কারণ হাসিনা পরবর্তী সময়ে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের তিক্ততা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যেই হাসিনার ফাঁসির নির্দেশ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্টে, বাংলাদেশ সরকারের দ্বারা পরিচালিত কোর্টে ফাঁসির নির্দেশ আসতেই কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার জন্য চাপ দিচ্ছে বাংলাদেশ সরকার, ইউনূস সরকার। তার মধ্যেই ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে গোটা দেশ। ভারত বাংলাদেশ সীমান্তে রীতিমতো কয়েকশো কিলোমিটার কাঁটা তারের বেড়া নেই। সেই কাঁটা তারের বেড়া লাগানো নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই কিন্তু চূড়ান্ত নির্দেশ, একেবারে কঠোর অবস্থান নিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু তোলপাড়, অস্বস্তিতে রাজ্য। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ দীর্ঘদিন ধরে কেন থমকে আছে, এই প্রশ্নেই জনস্বার্থ মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। অভিযোগ ছিল সীমান্তবর্তী কয়েকশো কিলোমিটার এলাকায় এখনো ফেন্সিং হয়নি, এর সুযোগে চলছে অনুপ্রবেশ এবং চোরা চালান। যে অভিযোগটা দীর্ঘদিন ধরে ওঠে, বাংলাদেশি অনুপ্রবেশকারী, এই কথাটি কিন্তু এই মুহূর্তে গোটা দেশের সঙ্গে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে। কারণ রাজ্যে চলছে এসআইআর, শুধু রাজ্য নয়, গোটা দেশের 12টি রাজ্যে চলছে এসআইআর। বিহারে ইতিমধ্যেই এসআইআর সম্পন্ন হয়েছে এবং গোটা দেশে বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে, এমনই কিন্তু অভিযোগ বিরোধীরা করে। সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকাতে কেন কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি এখনো, কেন কাজ থেমে আছে? এবার কিন্তু সেই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা, আর সেই মামলাতেই কিন্তু চূড়ান্ত নির্দেশ বিচারপতির। আর এই ফেন্সিং এর কাজ না হওয়ার পিছনে প্রধান কারণ হিসাবে তুলে ধরা হয়েছে রাজ্যের জমি অধিগ্রহণের নিষ্ক্রিয়তা। এই মামলাটি ফের আদালতে উঠতে চলেছে এবং এই মামলাটি একেবারে চরম নির্দেশ। 13ই নভেম্বর রাজ্যের কাছে হলফনামা চেয়েছিল কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ। ফের এই মামলা ওঠে আদালতে। এদিনও নিজেদের বক্তব্য জানতে চেয়ে আরও সময় চান রাজ্যের আইনজীবীরা, অর্থাৎ তারা তাদের বক্তব্য জানাতে আরও কিছুটা সময় চেয়ে নিয়েছেন বিচারপতির কাছে। মামলাকারীর পক্ষ থেকে অভিযোগ জানানো হয়, আগেও রাজ্য একই অজুহাতে সময় নিয়েছে এবং সময় নষ্ট করেছে। যেহেতু দেশের নিরাপত্তা জড়িয়ে আছে এই ইস্যুর সঙ্গে, তাই রাজ্য বারবার টালবাহানা করতে পারে না। রাজ্য আবারও নিজেদের অবস্থান জানানোর জন্য আবারও কিন্তু সময় চেয়েছে, সেখানে কিন্তু আপত্তি জানিয়েছেন মামলাকারীরা। আদালত এবার একেবারে কড়া সুরে দাঁড়িয়ে দিয়েছে, রাজ্যকে একবার বেনজিরভাবে ভৎসনা করে জানিয়ে দিয়েছে, রাজ্যকে এক সপ্তাহের মধ্যে সংক্ষিপ্ত রিপোর্ট জমা দিতেই হবে, এর বেশি সময় ধার্য করা যাবে না। বেঞ্চের স্পষ্ট নির্দেশ, আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতার দেওয়ার বিষয়টি দেশের নিরাপত্তার সঙ্গে জড়িত। এত গুরুত্বপূর্ণ ইস্যুতে বেশি সময় দেওয়া কখনোই যাবে না। হার্ডলি এক সপ্তাহ, 7 দিনের মধ্যেই রিপোর্ট জমা দিতে হবে। অর্থাৎ 7 দিন পর আবারও মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের এজলাসে। স্পষ্ট নির্দেশ দিয়ে দিলেন, দেশীয় নিরাপত্তা ইস্যুতে কখনোই কোনো রকম টাল বাহানা চলবে না, কোনো সময় দেওয়া যাবে না। কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল আদালতে জানান, কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তের পর সীমান্তে কাঁটাতার দেওয়ার জন্য জমি অধিগ্রহণের টাকা আগেই রাজ্যকে পাঠানো হয়েছে, কিন্তু তবুও রাজ্যের পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য বা পদক্ষেপ দেখা যাচ্ছে না। মামলাকারীরা অভিযোগ জানায়, পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তের বেশ কিছু জায়গায় এখনো কাঁটাতার নেই, আর সেই ফাঁকি বাড়ছে অনুপ্রবেশ এবং চোরাচালান। রাজ্য জমি অধিগ্রহণে গতি না আনায় কেন্দ্রের ফেন্সিং প্রকল্প আটকে আছে।
হাইকোর্ট জানিয়ে দিয়েছে, আগামী সপ্তাহে জমা দেওয়া রিপোর্ট যদি রাজ্যের পক্ষ থেকে কোনো ইতিবাচক ইঙ্গিত না থাকে, তাহলে এই মামলায় টানা শুনানি চলবে। আদালতের বক্তব্য, সীমান্ত নিরাপত্তার বিষয়টি নিয়ে আর কোনো দেরি করা যাবে না, আর কোনো টালবাহানা করা যাবে না। ভারত বাংলাদেশের মধ্যে যে কয়েকশো কিলোমিটার যা পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে গেছে, যেটায় কোনো কাঁটা তারের বেড়া নেই, সেই কাঁটা তারের বেড়া দিতে কেন্দ্র মন্ত্রিসভা, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই অর্থ বরাদ্দ করেছে, টাকা বরাদ্দ করে দিয়েছে, কিন্তু তারপরেও ঢিলেমি করছে রাজ্য। তারপরেও এই নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না রাজ্য জমি অধিগ্রহণে। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে এই মামলায় কিন্তু রাজ্যকে কড়া ধমক দিয়েছেন বিচারপতি। যেহেতু আন্তর্জাতিক সীমান্ত এবং দেশীয় নিরাপত্তা এখানে জড়িয়ে আছে এবং বাংলাদেশের যা পরিস্থিতি এই মুহূর্তে, তাতে ভারত বাংলাদেশ সীমান্ত কিন্তু অত্যন্ত জরুরি। কারণ শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত। এমনি কিন্তু বাংলাদেশের কট্টরপন্থীরা যারা হাসিনা বিরোধী, তারা কিন্তু ভারতের উপর ফুঁসে আছে। কারণ ভারত সরকার, কেন্দ্রীয় সরকার শেখ হাসিনাকে আত্মগোপন করতে সাহায্য করেছে। শেখ হাসিনাকে এখনো পর্যন্ত বাংলাদেশের হাতে তুলে দেয়নি ভারত। তাই এই নিয়ে কিন্তু একেবারে বড় ধাক্কা কলকাতা হাইকোর্টে এবার রাজ্যের কাঁটা তারের বেড়া ইস্যুতে 7 দিনের কিন্তু ডেডলাইন বেঁধে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। বন্ধুরা কি বলবেন, কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিল এটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, এক সপ্তাহের মধ্যে রাজ্য হলফনামা দিয়ে কি জানায়, প্রধান বিচারপতি কি নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।